যাকে কাছে পাবার এক ফোঁটাও সম্ভাবনা নেই, তাকেই আমি অসম্ভব ভালোবেসেছি। নিশ্চিত জানি পাবো না কখনো, তবুও ভালোবাসি। আচ্ছা, বোকা কি আমি না আপনি? আপনি তো পেয়েও হারালেন একজনকে যে নিঃস্বার্থ ভালোবেসেছিল আপনাকে। আর আমি জানতাম পাবো না, তবু ভালোবাসি নির্ভয়ে। কে বোকা সে হিসাব না হয় বাদই দিলাম, কিন্তু জানেন আমি কেন আজও ভালোবাসি আপনাকে? ধর্মে বলা আছে, যাকে ভালোবাসা যায় তার সঙ্গেই দেখা হবে পরকালে, একসঙ্গে থাকা হবে অনন্তকাল। তাই তো আমি আজও দূর থেকে ভালোবাসি, যেন অন্তত পরকালে আপনাকে পাই। এই আশাতেই আপনাকে মনে প্রাণে আগলে রাখি।